যারা ডিম পছন্দ করেন না, ডিম রান্না খেতে চান না, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু মনটা একদমই ভালো নেই। আজকে মনে হয় 3 দিন পরে আমি রান্না করতে গেছি রান্নাঘরে, তাও মনটা বসেনি একদম। পাট শাক ভাজি করলাম আর ডিম রান্না করলাম, তারপরে 3টা বাজের পরে গেছি, মানে যে আমি রান্না বান্নার সব দায়িত্বই একদম ছেড়ে দিছি। আমার এতটা খারাপ লাগতেছে। গতকালকে ছেলে নিজের মন মতো করে রান্না করে খাইছে, আর আগের দিনের যা রান্না ছিল ছেলের বাপ তাই খাইছে। কেননা আমার বিড়ালটার জন্য আমার অনেকটা খারাপ লাগতেছে। কালকে আমি এত পরিমাণ কান্না করছি, কালকে আর পরশু দিনকে আমার মনে হয় যে মাথায় আমি খাড়া করতে পারিনি। যাই হোক, আমি কিন্তু একটা কড়াইতে তেল গরম করে তারপরে এর ভিতরে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। ডিমগুলো ভালো করে ফ্রাই করে নেব। আর আমার বিড়ালটার সাথে যারা এরকম করলো, আমি শুধু আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ ওদের হেদায়েত দিক। কেননা যে বোবা জিনিস, পশু জিনিস যারা এদেরকে ভালোবাসে শুধু তারাই জানে যে এগুলো ছাড়া থাকা কখনোই সম্ভব না। এটার থেকে হয়তো আমি হাজারটা পাবো, কিন্তু ওটাকে তো আর পাবো না। ডিমটা ভেজে আমি এর ভিতরেই কিন্তু একটা মশলা করে নিছিলাম। আর যেহেতু ওই তেলটা আমি ব্যবহার করব, তাই আমি আর এটার ভিতরে পেঁয়াজ কুচি দেইনি, একটু পেঁয়াজ বাটা, আদা রসুন, ধনিয়া জিরা, কাঁচা লঙ্কা এরকম সব মিক্সড করে বেটে নিছি। আর এখানে মশলাটা অল্প দিতে হবে, যেমন গুঁড়া মশলাটাও আর লবণটাও, কেননা আমি একটু হলুদ দিয়ে দিছিলাম তেলের ভিতরে ডিম ভাজার জন্য। আর ডিম রান্নায় বেশি আদা রসুন দিতে হয় না, আমি অল্প একটু করে বেটে নিছি, ধনিয়া জিরা অল্প বেটে নিছি। এখানে একটু বেশি ছিল কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা। তারপরে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর মাছ রান্না করিনি, এমনিতে আমার ভালো লাগতেছিল না, যে কেননা আমি বিড়ালটার জন্য কত আলাদা করে মাংস প্যাকেট করে রাখছি, মাছ রাখছি, যে কে খাবে এগুলো। আমার একদম খাওয়া দাওয়াই আমার খেতে ইচ্ছা করে না, যখনই মনে পড়ে তখনই আমার কান্না পায় যে কত ভালোবাসলাম, কি করলাম একটা ভুলের কারণে। আর মানুষকে বিশ্বাস করলাম, ছেলেটাকে বিশ্বাস করে দিলাম, আর ছেলেটা নিয়ে আমার সাথে এরকম করলো। আর আমার ছেলেটাও মানে যে অভিমান করে তার সেই ছেলেটার নাম্বার টাম্বার যা ছিল সব ব্লক করে দিছে। মানে আমি যে শেষ চেষ্টাটাও, আমি শেষ চেষ্টা করছি, তারপরেও তারা না করে দিছে। আমিও 2টা 2 মিনিটের ভয়েস দিছিলাম, তারা দিবে না, তারা একদমই দিবে না। আর তারা একটু অন্য রকমের লোক, আমি ভাবে বুঝতে পারছি, এই জন্য আমি এর বেশি করলাম না। তারপর আজকে ভাবছিলাম যাব, কিন্তু কোথায় যাব, ছেলে বলছে না যাওয়া লাগবে না, আমি আরেকটা এনে দেবো। এই তো আমার কিন্তু ডিমগুলা কিন্তু ভুনা করা প্রায় শেষের দিকে। কিন্তু এভাবে ডিম রান্না করলে অনেক মজাও লাগে, আবার খেতেও ভালো লাগে যারা খেতে চান না। আর আমার ছেলের জন্য আমি বিশেষ করে এটা রান্না করছি, কেননা ও গতকালকে কি আলু টালু ভেজে খাইছে আমি দেখছি। আমাদের তরকারি ছিল, আমরা সেগুলো দেখাইছি, ও তো আমাদের তরকারি খায় না।
আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর এদিকে শাক দিয়ে দিলাম, আমি শাকটা ভাপ দিব। এরকম একটা পুঁই শাক ভাপ দিতে গিয়ে একটা ভয়েস দিছিলাম যে ফানি ভিডিও বানাইছিলাম যে পুরুষ মানুষের ভালোবাসা হচ্ছে শাকের মতো, প্রথমে এতগুলা দেখা যায় লাস্টে কমে যায়। আমি এত পরিমাণ যে ভালো কমেন্ট পাইছিলাম ওরকম কমেন্ট আমি কোনো ভিডিও থেকে পাইনি। যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় ওগুলো থেকে অনেক নেগেটিভ কমেন্ট আসে আমি দেখেছি, কিন্তু না ওই ভিডিওটা থেকে সব থেকে ভালো ভালো কমেন্ট আসছে। আর পাট শাক আমার ছেলে পছন্দ করে। আর পাট শাকটা আমি বাঘার দিয়ে নিব, সুন্দর করে দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর একটু বেশি করে একটু কাঁচা ঝাল পেঁয়াজ দিতে হবে, কেননা পাট শাকে একটু ঝাল পেঁয়াজ বেশি দিলে মজা লাগে। পেঁয়াজ তো সেঞ্চুরি হাঁকায় পার হয়ে চলে গেছে, পেঁয়াজ তো বেশি খাওয়ার জো নাই, তারপরও দিছি, কি করব। পাট শাকে পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে না দিলে মজা লাগে না। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু আগে লবণ দিয়ে একটু ভাপ দিছিলাম, আর পাট শাক ভাপ দিতে হয় না, কিন্তু একটু পানি উঠে যাবে, তাই আমি হালকা একটু নাড়াচাড়া করে দিয়েই ওটা নামিয়ে রাখছি। আর এখন আমি বাঘারটা দেবো। এভাবে রান্না করলে কি আপনার শাকটা অনেক সবুজ সবুজ থাকে, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। শাক লাল হয়ে গেলে আমার একদমই খেতে ইচ্ছা করে না। যাই হোক, ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। অনেকে ভিডিও পুরা না দেখে এমন কমেন্ট করে উত্তরও দিতে ইচ্ছা করে না। আসলে ভিডিও যদি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অবশ্যই ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না, তা আপনারও ক্ষতি হবে, আমারওই হবে। আমার হয়তো কিছু হবে না, আমার রিচ এঙ্গেজ এটা কম থাকবে, কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।